আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া সাথে আমি Kamal Bhai. তো আজকে নিয়ে এসেছি আপনার জন্য অর্গেঞ্জার ভিতরে রিয়েল স্টোনের কাজ করা এবং সরাসরি স্টোনের কাজ এবং এক্সক্লুসিভ নতুন ভার্সন, নিউ ডিজাইন, সম্পূর্ণ নিউ ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য সিমায়া শাড়িতে। এটা হলো সি গ্রিন কালার, এটা হলো সি গ্রিন কালার। দেখেন সম্পূর্ণ সি গ্রিন কালারের ভিতরে এটা কাজটা দেখেন, সম্পূর্ণ এক্সক্লুসিভ কাজ এবং সম্পূর্ণ পিটানো কাজ, রিয়েল জরির কাজ করা। আর এই কাজগুলা গ্যারান্টি আছে, এটা যে কোনো পার্টিতে পরে যান এগুলো এক্সক্লুসিভ থাকবে। প্রত্যেকটা শাড়ি নতুন ভার্সন এবং নিউ কালেকশন, নতুনের ভিতরে চলে আসছে সিমায়া শাড়িতে, একেবারে আপডেট কালেকশন। এটা চেরি, চেরি লাল, হ্যাঁ এটা চেরি রেড, চেরি রেডটা কিন্তু নাইস একটা চেরি রেড। দেখেন কত সুন্দর চেরি রেডটা আসতে। এই যে এগুলো কিন্তু ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ আসবে, একেবারে নতুন ভার্সন, পিওরের ভিতরে চলে আসছে আপডেট কালেকশন, একেবারে সেই লেভেলের আপডেট কালেকশন। মাত্র প্রাইস পড়বে 5500 টাকা। এটা মাস্টার্ড কালার আসতে, এটা মাস্টার্ড কালার দেখেন, মাস্টার্ড কালার খুব নাইস, মাস্টার্ড কালারটা একেবারে অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল শাড়িগুলো। যে জেনে নিতে চান স্ক্রিনশট নিয়ে আসবেন, স্ক্রিনশট নিয়ে চলে আসবেন সিমায়া শাড়িতে। আর অবশ্যই আপনি স্ক্রিনশট নিয়ে আসবেন, স্ক্রিনশট নিয়ে আসলে শাড়িটা সহজে কালেকশন করতে পারবেন। আপনারা স্ক্রিনশট দেখাইলে কিন্তু আপনারা দিয়ে দিতে পারবো বের করে। দেখেন অনেক সুন্দর, 5500 টাকা। তারা আস্তে আস্তে এই দেখেন, এটা কালারটা অনেক সুন্দর, এটা আরও সুন্দর, এই যে এটা আরও সুন্দর, আরও নাইস, এটা আরও অনেক কোয়ালিটিফুল শাড়ি, মাত্র 5500 টাকা। দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, এটা সিঁদুর লাল, সিঁদুর লালের ভিতরে এটা শাড়িটা খুলে দিত। সিঁদুর লালটা দেখেন কত সুন্দর সিঁদুর লাল, অনেক কোয়ালিটিফুল শাড়িটা। এটার প্রাইস পড়বে মাত্র 5500 টাকা। হলো একটু মাত্র 5500 টাকা। চার বাজে খুলে দেখা যায় একটু কাজটা প্রথম থেকে শেষ অবধি কাজ। ব্লাউজ পিসটা অনেক সুন্দর, ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর ব্লাউজ, অনেক কোয়ালিটিফুল ব্লাউজ। এই কাজগুলো সম্পূর্ণ পিটানো কাজ, সম্পূর্ণ পিটা কাজের ভিতরে পেয়ে যাচ্ছেন মাত্র 5500। অবশ্যই আপনার সীমায় চেয়ে চলে আসবেন আমার চ্যানেল Kamal Bhai, Kamal Bhai channel subscribe করে ফেলবেন, নিত্য নতুন শাড়ি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।